আসসালামু আলাইকুম viewers, Sofikul Share YouTube channel ফেসবুকের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমরা চলে আসছি মাওয়া ঘাট। এইটাই হচ্ছে মাওয়া ঘাট। সেই মাওয়া ঘাটে রাত্রে আসছি ইলিশ মাছ খেতে। ইলিশের বাড়ি রেস্টুরেন্টে যাব আমরা। আর পাশে আশপাশে অনেক ইলিশের রেস্টুরেন্ট আছে, মানে এই ইলিশ মাছ ভাজা খাওয়ার জন্য মানুষ আসে, ইলিশের লেজ ভর্তা খাওয়ার জন্য। আমরা আস্তে আস্তে ইলিশের বাড়ি রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেলাম। ঢুকে গেতেই দেখি যে বেগুন কাটতেছে, আর এই পাশে মানে মাছ ভাজি করতেছে, সেগুলার শব্দ হচ্ছে। দেখেন এক জায়গায় এখানে জিজ্ঞেস করলাম যে এখানে কি পরিমাণ লোক আসবো, সে বলে যে আজকে প্রায় দুইশো লোকের একটা টিম আসবো রাত্রে, মানে একটা দুইটার দিক দিয়ে। সেই টিমের জন্য সব কিছু খাওয়ান দাওয়ান রেডি করানো হইতেছে, একটা অফিস থেকে যাবে। আর আমরা আস্তে আস্তে এটা দেখার পরে মানে ভিতরে যাওয়ার প্রস্তুতি নিলাম। দেখি যে এই পাশে তো মানে ইলিশ একের পর এক ভাজতেই আছে। এই যে এটাই হচ্ছে ইলিশ ভাজার মেন শেপ এই ইলিশ বাড়ি রেস্টুরেন্টের। দেখেন এগুলা শুধু মাথা ভাজি করতেছে, মানে এটা দেখতে দেখতে আর গ্রানটা নিতেই আমরা মানে দেখতেছি যে এখানে কি আসলেই খাওয়া যাবো কিনা, খাওয়ার মানটা কেমন। এখানে তো অনেক দোকান আছে, মানে এক দুইটা না, মানে অনেক দোকান আছে। রাত যত গভীর এবং কি বাড়ি হয় আস্তে আস্তে এখানে লোক ঢোকে। আজকের ভিডিওটা কেউ স্কিপ করবো না, পুরো ভিডিওটা আমাদের সাথে থাকে। আমরা অনেকগুলা রেস্টুরেন্ট দেখার পরে চলে আসলাম অবশেষে সেই ইলিশ বাড়িতেই। এখানে আইসা দেখে চোখে পড়লো এখানে হলো কাঁকড়া, বড় এই পাঙ্কাশ মাছের পিস, তারপরে চিংড়ি মাছ, রূপচাঁদা মাছ। এগুলা দেখার পরে এগুলা আসলে মূলত আমরা নিব না, আমরা জাস্ট দেখতেছিলাম। আর আস্তে আস্তে ভিতরে এই মাছগুলা দেখার পরেই ভিতরে দেখি টেরের ভিতরে সাজানো আছে সেই আমাদের কাঙ্ক্ষিত ইলিশ মাছ। সেই এখান থেকে আমরা একটা ইলিশ মাছ মানে কত দিয়ে কিনলাম সেটা বললাম না, মানে এইখান থেকে একটা ইলিশ মাছ নিয়েছি, এই যে এই পাশেরটা, সামনের পাশেরটা নিয়েছি আমরা। মানে টাকার কথাটা যদিও বলা ঠিক হবে না। সেই ইলিশ মাছটা আমরা নিয়ে আস্তে আস্তে এই যে এখানে দেখেন কাঁকড়া ও চিংড়ি পাওয়া যায়, মানে তেল নিজ খরচে, মানে তেল আপনার নিজের, এবং সর্ষে ইলিশ তিনশো টাকা, মানে ওগুলো পিসও পাওয়া যায়। আমাদের ওই মাছটা নিয়ে এখানে আসলাম। ওই যে যে বেশি ভাইদের মাছ ছিল এখানে, যারা এখানে বেশি বেশি মানে প্রায় দুইশো লোক আসবো, তাদের সেই কাটাগুলো করতেছে। আর মাঝে আমাদের ইলিশ মাছটা সে আগে কেটে জিনিসটাকে একটু সাইজ করে দিতেছে। মানে এই লোক হলো এক্সপার্ট লোক, দেখেন কত দ্রুত ইলিশ মাছটাকে ই করতেছে, মানে তাদের কাজ রেখা তাদের গেস্ট অনেক লেট করে আসবো, তো এই কারণে আমাদের এই যে ছোটো একটা একটা ছোটো একটা ইলিশ মাছের জন্য, মানে এই ইলিশ মাছটার জন্য, ইলিশ মাছটা প্রায় আটশো গ্রামের উপরে হয়েছে, কিন্তু এই ইলিশ মাছটার জন্য সে হাফ কেজি সরিষার তেল দিছে।
ডিমালা মাছ কি একটু নরম হইবেন নাকি? লেজ ভর্তা হবো কিন্তু
আমরা লেজ ভর্তা করতে চাইছি, আর ইলিশের ভিতর থেকে দুইটা ডিম আমাদের বললো কত পিস করবো।
ডিমটা আলাদা বাজি করতে হবে।
আমরা জাস্ট লোক ছিলাম তিনজন, তিনজনের জন্য আমরা বললাম করেন, মানে যে কয়েক পিস হয়।
হ্যাঁ, লোক তিনজন ছয় পিস করে।
পরে কাটতে কাটতে ভালোই কয়েক পিস হইল। পরে এক একজনের দু তিন পিস করে খাইলাম। খাওয়ার পরে লেজ ভর্তাটা খেলাম। আসলে ওখানে টেস্ট আছে, যারা মাওয়া ঘাটে আসে রাত্রে, আর আবহাওয়াটা মানে রাত্রের ঠান্ডা হাওয়াটা, পাশে হচ্ছে পদ্মা নদী, মানে আর এখানকার আবহাওয়াটা খুবই ঠান্ডা, মানে রাত্রে ছিল শুক্রবার রাত্রে। ওই দেখেন লগেরটা লগে দুইয়া দিচ্ছে, এখানে পানি আছে, ওই যে ইলিশ মাছের ডিম মানে দুইয়া টুইয়া একদম কমপ্লিট কইরা, আর সাথে বেগুন দিয়া মশলা মাখাইয়া মানে একাত্র কইরা আমাদের এইটাকে মানে প্রসেসিং কইরা ওই যে উপরে, এই যে উপরে এ হচ্ছে মেন শেপ, মানে ইলিশ মাছ ভাজার মেন শেপ হচ্ছে সেই ভাই।
কয় পিস হলো? এই যে তেল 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 দেন।
দেখেন ওই যে এইগুলা প্রসেসিং করা হয়েছে, সাথে এই যে মশলা দেওয়ান হয়ে গেছে, এই যে এখন তেল দেওয়া হচ্ছে। আর ওই যে আমাদের জন্য সাইটা আলাদা করাই, এই পাশে হলো আরেকজনদের মাছ ভাজি করতেছে।
আর কিছু না ওস্তাদ, ওই লেজ ভর্তাটা করে দিবেন।
আর
না, এটা কিছু বলে নাই।
ই করার পরে
টোকেন কাছে আছে।
মানে জিনিসটাকে ম্যারিনেট করতেছে, জাস্ট এইভাবে ম্যারিনেট করার পরে সে ইয়ের ভিতরে দিবে।
এই ও থাকলে আছে।
আর ওইটা হলো আমার টোকেন, সে টোকেনটা দেখলো যে টোকেন অনুযায়ী তার মাছ ঠিক আছে কিনা। আর আমাদের এই যে দুই পিস ডিম হয়েছে, হ্যাঁ, যদিও আমাদের মাছটা বেশি পিস না মানে, আর আমরা দুইটা বেগুন নিয়েছি, সাথে দুইটা বেগুন নিয়েছি, মানে ইলিশ মাছের সাথে বেগুন ভাজিটা আসলে যায়, ভালো লাগে। আর এখানে মানে বিশেষ করে এখানে আসলে, এখানে দাঁড়ায় থাকলে যে গ্রানটা লাগে নাকে লাগে, এই গ্রানেই প্রায় পেটটা অর্ধেক ভরে যায়।
মানে আজকে একশো বিশ জনেরই আছে।
মানে দেখতে থাকেন আজকের ভিডিওটা, কেউ স্কিপ করবেন না।
মাছটা পড়ে গেছে নরম।
Sofikul Share YouTube channel, Facebook page থেকে যারা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সামনে যেন আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও বানাতে পারি। অলরেডি আমাদের মাছটাকে সে ছেড়ে দিল, একটা ছেড়ে দিয়ে দেখলো যে তেলটা গরম হয়েছে কিনা, যদিও তাদের মানে কড়াইগুলা গরম থাকেই, মানে ওই রকমভাবেই দেওয়া হয়েছে। এগুলা হচ্ছে আমাদের না, এগুলা হচ্ছে আরেকজনের। আর এই পাশে যারা মাছ কাটতেছে, যাদের যারা হেল্পিং কাজ করতেছে, দেখেন তারা যে বাংলাদেশ পাকিস্তানের মানে খেলা চলতেছিল এই শুক্রবার সেই রাত্রে, সে তারা খেলা দেখতেছে। হ্যাঁ, আমিও সেই ক্যামেরার মাধ্যমে আপনাদের মাঝে একটা ফুটেজ উঠিয়ে ধরলাম। তেইশ রান, এক উইকেট, চার ওভার তিন বল, মানে মনে হয় পাকিস্তান বোলিং করতেছে। যাই হোক, এর মাঝে আমরা ওই যে আরেকজনের মাছ ভাজির মাথাগুলো উঠাইতেছে, তারা অনেক মাছ নিয়েছে, ওই মাছ ভাজিগুলো উঠাইছে। আর আমাদের মাছ ওই পাশে ভাজিছে, মানে ই চলতেছে। এই যে আমাদের মাছ আস্তে আস্তে ই দিব। আর এই পাশে দেখেন ওই যে যাদের বেশি লোক আছে তারা এখানে তারা যে ইলিশ মাছ ভর্তা করলো, আমাকেও একটু দিল, আমরাও একটু খেলাম।
ঠিক আছে, লবণ ঠিক আছে না? লবণ ঠিক আছে, লবণ ঠিক আছে।
খাওয়ার পরে ভালোই লাগলো, টেস্টটা খুব সুন্দর। ইলিশ মাছ লেজ ভর্তাটা খুবই টেস্টি লাগে। যে আমাদের মাছের ভাজির মোটামুটি কাছাকাছি, মানে ভাজি প্রায় শেষের দিক দিয়ে, মানে ভালো অবস্থান। মানে সত্যি কথা রাত্রে আসলে আপনি খেয়ে যতটুকু মজা না পাবেন, আসলে পদ্মার হাইওয়ের যে রাস্তাটা, পদ্মা যাওয়ার রাস্তাটা দেখলে মনটা জুড়ে যাবে।
আমার দাম একটু ভিডিও করি।
কোনো রাস্তায় কোনো জাম নাই, কোনো ভাঙ্গা নাই, কোনো ই নাই, সুন্দরভাবে যাওয়া যায়।
আরে
অলরেডি আমাদের চুলাটা অফ করে দিল, দিয়া আস্তে আস্তে আমরা এখান থেকে খাবারগুলা নিয়ে নিয়ে
আ ঠিক আছে, ঠিক আছে,
আমরা একটু পরে যাব। আমাদের মাথা দুটো আলাদা করলো, মাছের ডিম দুটো আলাদা করলো, বেগুন ভাজি আলাদা করলো, আর আমাদের মাছের পিসগুলো আলাদা করতেছে।
হয়ে গেল।
আর লেজটা অলরেডি দিয়ে দিছে সিদ্ধ করে, যে লেজটা ভর্তা চলতেছে।
এই হয়ে গেছে।
আর মাওয়াঘাটে আসলে অবশ্যই আপনারা বিভিন্ন আইটেমের খাবার আছে, কিন্তু মূলত যারা আসে রাত্রে, যারা আসে তারা এই ই খায়।
হ্যাঁ, এটা বুঝি এটা আমি বুঝি হ্যাঁ বুঝি এটা।
আর এখানে যে ওই যে শুকনা লঙ্কাগুলো দিল, শুকনা শুকনা লঙ্কা এবং কি ওই আপনার পেঁয়াজ ভাজি করে একটা ই দিব, মানে একটা সালাদ আছে, সালাদটা খুব সুন্দর লাগে। আর দেখেন আমি এখন ওই যে ইলিশ মাছ ভাজতে যাইতেছি, আবার তো একটা দুইটা করে উল্টাইতেছি, দেখতেছি যে আমি উল্টাইতে পারি কি না। মানে ওইরকম আমি তো আর প্রফেশনাল দক্ষ লোক না, আমাকে দেখাই দিতেছে এইভাবে উল্টান, আমি ওইভাবে উল্টানো শুরু করলাম। যাই হোক, আজকে যারা ভিডিও দেখতেছেন দেখেন আমি নিজেও শেফ হয়ে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এখান থেকে আমি এই যে আস্তে আস্তে আমরা ভিতর দিকে যাচ্ছি, এটা হচ্ছে ক্যাশ কাউন্টার। আর এই পাশে যেগুলো রেডি করা থাকে যে সিঙ্গেল যাবে তারা খাইতে পারবো। দেখেন কত বড় পাঙ্গাস মাছের পিস, ওই পাশে আছে মুরগি, কাঁকড়া, তারপরে ইলিশ মাছের সর্ষে ইলিশ, সর্ষে ইলিশ, তারপরে চিংড়ি মাছ, মানে কেউ যদি একা খেতে চায়, তারপরে যে গরুর মাংস, গরুর বট, তারপরে মানে বিভিন্ন এই যে এখানে ভর্তা আছে, ইলিশ মাছের ভর্তা, তারপরে এই দেখেন এই যে উপরে যে ইলিশ মাছের লেজ ভর্তাগুলো কত সুন্দর করে করে রাখছে, কালিজিরা ভর্তা, মানে বিভিন্ন আইটেমের ভর্তা, মাছ ভর্তা, মানে আলু ভর্তা, মানে এগুলা যদি কেউ এক্সট্রা খেতে চায় তারা খেতে পারবে।
মানে এটা দেখানোর উদ্দেশ্য হলো যে যারা একা আসবেন, যদি সিঙ্গেল একটা মাছ না নিয়ে খান, অবশ্যই তারা এই মানে এখান থেকে এসে এমনিও খেতে পারবেন। আর ইলিশ বাড়ি এই রেস্টুরেন্টটা বিশাল বড়, মানে একসাথে যদি ইচ্ছা করে প্রায় একশো থেকে দেড়শো লোক খেতে পারবে। ওই যে কথা বলছিলাম যে দুইশো লোকের আয়োজন, এই যে তাদের যে ইলিশ মাছের লেজ ভর্তাটা, আর এই পাশে তাদের জন্য বেগুন ভাজি করে রাখছে। মানে তাদের লোক আসবে অনেক লেট করে। আর পুরো মোটামুটি পুরো রেস্টুরেন্টটাই ফাঁকা, এই তাদের জন্য টেবিল সাজিয়ে সাজিয়ে রাখছে। তারা আসবে, এখানে খাবে, তারা গাড়িতে আসবে। আর মোটামুটি আমাদের ওই লেজ ভর্তার শেষের দিক দিয়ে আমরা কিছুক্ষণের মধ্যে আমরা খাবো। দেখেন ওই যে তাদের জন্য ইলিশ মাছ ভাজি করতেছে। আজ এই রেস্টুরেন্টটা ব্যস্ত হচ্ছে, তাদের দুইশো গেস্ট আসবে। এই যে অলরেডি গেস্ট আইসা পড়ছে, এক গাড়ি আসছে, আরও গাড়ি আসবো। আমি খাওয়ার দাওয়ার শেষে আমরা অবশেষে চলে আসলাম মালাই চা খেতে। এই যে আদিম বিক্রমপুর মালাই চা। আর এখানে মিষ্টি পান, বিভিন্ন পদের জর্দা দিয়ে পান, পান হচ্ছে মিষ্টি জর্দা দিয়ে প্রায় একশো টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, বিশ টাকা আছে পান।
এটা কি মশলা পান? ওরে বাবা, কত আইটেমের জর্দা,
আমি মোটামুটি একটা সাদা পান খেলাম।
মাটির হাড়ির চা।
আর বাইকে জিজ্ঞেস করি, একটু দেখেন।
এটা কি মালাই? হুম। ওরে বাবা, অরিজিনাল মালাই। চা এই মাটির কাপে কত করে?
চল্লিশ টাকা স্পেশাল।
স্পেশাল চল্লিশ টাকা, পঞ্চাশ মালাই দিয়া। আর নর্মাল? নর্মাল চল্লিশ। মালাই চা ও শাহি মিষ্টি পান।
আমরা খাওয়া দাওয়া শেষে মিষ্টি পান আর চা খেয়ে একদম মোটামুটি শেষের পর্যায়ে। যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Sofikul Share YouTube চ্যানেলটিকে একটু প্লিজ সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। আজকের মতো এখানেই রাখি। আসসালামু আলাইকুম।